না এত শান্তি কর লইবো না যাই ওমুক লাগাই একটু লো শেডিং দেই ও এবার গরমে মরো আরে ওমুক লাগাইতে আর ঘন্টা যাব তো শেডিং না না এত નિર્দুয় হলো চলবো না যাই কব দশ মিটারে লাগাই একটু কারেন্ট দেই ওমুক লাগাই আবার এক ছড়িরে প্রপোজ করিছিলাম শ্রী রাজি হয় নাই যা আজকে তো পুরো সারা দিনেও কারেন্ট দিন না আরে ভাই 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 করেন কি করেন কি মানে নিচে নাই মা নিচে নাই মা হেন ওরে বাপ ওরে উপরে ওসো ঠিক আছে কিন্তু তার কইলাম ধরো না ইয়া তাইলে কিন্তু টেনাতে না হয়ে যাইবে টেনাতে নাই তুই বার চাই ও নো খাইতে গেলে কারণ থাকে না মাইতে গেলে কারণ থাকে না খুইতে গেলে কারণ থাকে না হাঁকতে গেলে কারণ থাকে না এ জীবন রে কি লাভ খোদা তুমি তো আমারে উঠে নিবাই না তাই আমি উঠে বল লাগছি কি রে মরি না কেলা ইয়া মোর বাকে নে ইয়া কারণই তো নাই

অফিশিয়াল দেখি তোরছে ভালো মনে মনে দুটো গালি দেন দেখব মুন্ডা ঠান্ডা হয়ে আমার বাড়িতে ভাই ছোট ছোট বাচ্চা ভাই কারেন্ট গেলে উরাও গালি দাও কোন মাতালই করেন না বাইন তো ঠলা না না জীবনে বহুত গালি দিচ্ছি আমার ধৈর্যের বল সীমা পেরিয়ে ছক্কা হয়ে গেছে গালিতে কাম হইবো না ওগো হাইডোস দম লাগবো দূর বোরিং বোরিং লাগতাছে না এত বোরিং হইলে চলবো না জীবনে একটু মজা আন এই আabbe হালা ইনি কি লোডিং দিতেছস নাকি কনসার্টে ডিজে বাজাইতাছস গানসার নিচে সুপার দেখাট হালাম ই মানে সুইজ গিলাতে জাম না হয় যায় সেজন একটু ক্লিয়ার করতেছি আর কি চেয়ারের থেকে উঠা একটু দেখা આવছিস তোমারও একটু জাম জম ক্লিয়ার করে দি না না এখন ব্যস্ত আছি কোনো অভিযোগ থাকলে ওই অভিযোগ ওইজ বক্স

অত যায় না মাঝে মাঝে আসে ওই বিদ্যুৎ কেন্দ্রে জ্বালানির সংকট পড়ছে একটু লোডশেডিং তো ওই বই আব্বে হালাই এটার একটু লোডশেডিং কয় শ্বশুর বাড়ি খাইতে বলে যেমন শাশুড়ি আদর করে কয় আর একটু বাদ দিই বেশি না এক চামচ আর অমনি পাতিল সুদ্ধা ডেলা দেয় এখন তোমার লোডশেডিং কি ওই শাশুড়ির এক চামচের মতো নাকি ধরুমিয়া কোথায় কোথায় গেলি শ্বশুর বাড়ি জানকে বুঝো না বিয়ার গেরা উঠছে একটা বিয়া করে দাও না না এখন সাথী করুন যাবো না তোমার এতে কোনো ভরসা নাই তুমি যে আমার বাসর রাইতে লোডশেডিং দেবা না তার কি গ্যারান্টি আছে একদিকে ভাল হয়ে যাইছে আমাকে গোসল করতে আর আল্লাহ ফ্যানের দরকার না ইয়ে ফ্যানের নিচে বইলেই কারেন জায়গা আর অন্যই আল্লাহ কুদরতি পানি দিয়া ইয়ে গোসল হয়ে আসা কুদরতি পানি মানে ইয়ে মানে গা হাঁ কপালের কি লিখুন কারেন্ট গেলে ফ্যানও পায় না ফ্যানও পেলে গরম লাগে গরম লাগলে গলা শুকায় যায় গলা শুকাইলে ফ্রিজের পানি কেবার মুছায় حالا এদিকে আবার ফ্রিজে বড় করে নোটিশ বোর্ড লাগানো কারেন্ট সারা ফ্রিজ খুললে মাছ মাংস সব পচে যায় তাই কারেন্ট গেলে ফ্রিজ খোলা সম্পূর্ণ নিষেধ আদেশ ক্রমে আম্মা জান ও হ্যাঁ তোমার কথা তালে তো ভুলই লাগিছি আমার আবার ওমুক এলাকায় লোড শেডিং দিতে হইবো বিসমিল্লাহ দাদু চলো হা রাত ভেঙে দিস দিয়ে হমনি বার কেমন লোক ছিড়িয়ে দেবেন